আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ হর্টিকালচার সেন্টারে। এখানে আমরা বিভিন্ন ধরনের চারা দেখব এবং আপনাদেরকে দেখাবো যে কী কী প্রজাতির চারা এখানে আছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে প্রচুর আমের চারা এবং এই সাইডে কিন্তু অনেক ফুল এবং ফলের চারা রয়েছে। তো চলুন আমরা ঘুরে ঘুরে সেগুলো দেখি। এখানে আমরা নানান প্রজাতির কিন্তু ফুল গাছ দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু লেবেলিং দেওয়া আছে, এটা কাগজি লেবুর চারা এই লাইনে। এখানে আছে মালটা, এটা বাড়ি এক জাতের মালটা, এবং বিভিন্ন প্রজাতির কিন্তু ফুল এখানে আছে।
যদি বাড়ির বাইরে বিক্রি করে তাহলে
অনেক সুন্দর সুন্দর ফুল গাছ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। যে এখানে বেদানা চারা, বিভিন্ন প্রকার ফলের চারা কিন্তু এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু এগ্রো ওয়ানের গ্রিন লেডি পেঁপে, খুবই সুন্দর একটি জাত। যদি কেউ এই সময় পেঁপে চাষ করতে চান তাহলে কিন্তু এই জাতটি করতে পারেন। এটা অনেক উন্নত মানের একটি জাত। এখানে কিন্তু অনেক ছোট ছোট লিচু চারাই কিন্তু লিচুর ফুল চলে আসছে। এই যে দেখেন চারাগুলো কিন্তু অনেক ছোট, তারপরে কিন্তু লিচুতে ফুল চলে আসছে, কারণ এগুলো কিন্তু উন্নত মানের জাত। এটা আমরা দেখতে পাচ্ছি কলম লিচু, চায়না 3 জাতের একটি লিচু। বর্তমানে বাংলাদেশে এই লিচুর চাহিদা কিন্তু ব্যাপক। তো লিচু চাষিরা কিন্তু এই জাতগুলো আপনার জমিতে লাগাতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ারার চারা দেখা যাচ্ছে। পেয়ারা এখানে কিন্তু জাতটা উল্লেখ করা নেই। ও এদিকে আছে, এটা হচ্ছে দেশি পেয়ারা। এটা কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নার্সারি তত্ত্বাবধায়কের কার্যালয়। এখানে কিন্তু সব তালিকা দেওয়া আছে, এখানে কিসের চারা আছে এবং এর চারার প্রত্যেকটা মূল্য কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা চারা এবং চারার মূল্য কিন্তু এই জায়গায় দেওয়া আছে। এবং এখান থেকে চারা নিলে কিন্তু আপনি একদম গ্যারান্টি সহকারে পাবেন, কারণ এখানকার চারা কোনো দুই নাম্বারই নাই। এখানে সব কিছু কিন্তু একদম লেগাল চারা পেয়ে যাবেন। এখানে কিন্তু এই চারা তৈরির যে মাটি, সে মাটি প্রস্তুত করা হয়। দেখছেন অত্যন্ত সুন্দরভাবে কিন্তু মাটি প্রস্তুত করা হয় এবং পলিব্যাগে সেগুলো ভরা হয়। এরপরে কিন্তু এই পলিব্যাগে বিভিন্ন ধরনের চারা বা কলম করে এখানে বসানো হয়। এই পলিব্যাগে কিসের চারা দেবেন আপনারা? পেঁপের চারা। কি জাত দেবেন? ওই
তোমার এইটাই বেশি চান না?
জি দেশালের হাইব্রিড কি কি পেঁপের চারা পাওয়া যায় এখানে?
তেল তেল দিয়ে সুইট লেডি আছে,
Sweet lady, top lady, green lady এসব পাওয়া যায়, তাই না? হ্যাঁ, গ্রিন লেডি পাওয়া যায়। গ্রিন লেডির প্রতিটা পিসের দাম কত? প্রতিটা চারার 30 টাকা পড়বে। অনেকদিন আমি আগে একবার নিয়ে গেছিলাম, সেই সময় দাম কম ছিল, এখন দাম বেশি। এখন যা করবেন সব পেঁপে চারা দিবেন। আচ্ছা, এই মাটিতে কি কোনো রাসায়নিক বা জৈব কোনো কিছু মিশাইছেন নাকি? হ্যাঁ, ভার্মি কম্পোস্ট দেওয়া আছে। আচ্ছা, দেখছেন লিচু গাছে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। সো বোঝাই যাচ্ছে এই জাতগুলো কতটা উন্নত। এগুলো আম জাত হচ্ছে গৌরমতি। প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু আমের মুকুল এসেছে। এখান থেকে আপনারা দেখে শুনে বুঝে কিন্তু চারা সংগ্রহ করতে পারবেন। অত্যন্ত সুন্দর একটি গেট, ফুল গাছ দিয়ে গেটটি সাজানো রয়েছে।
ডালিম গাছ কত করে?
কই ডালিম।
ওই যে পাশে।
তো যারা ফুল এবং ফল গাছ কিন্তু কিনতে চান, তারা অথেন্টিক ফুল গাছ ফল গাছ কিনতে হলে এই হর্টিকালচার সেন্টারে আসবেন, সেখান থেকে কিন্তু ফুল এবং ফল গাছ সংগ্রহ করতে পারেন।
আপনি তেল।